দুপুর বেলা এসে আমার কাজে জয়েন করলো, আমার কাজে জয়েন করে বিকাল পর্যন্ত কাজ করলো। আমি তাকায়া দেখি সকাল থেকে দুইজন লোক যেই পরিমাণ কাজ করছে, ওই তৃতীয় ব্যক্তি যে দুপুর বেলা আসলো সে ওই দুইজনের চাইতে বেশি কাজ করে ফেলেছে। আমরা যদি কামলা লই, কাম যদি একটু ভালো করে তাহলে কি করে ওরে 50 টাকা কি দিয়ে দাও, বোনাস দিয়ে দাও। তো মালিক তাকে পুরা দিনের বেতনটা দিয়ে দিলেন। এখন যখন পুরা বেতন দিয়ে দিস, ওই দুইজনের চোখ গরম হয়েছে কি হয় নাই? সারাদিন কাজ কইরা যেই টাকা পাইলাম এই বেড়ায় দুপুর বেলা ইসা সারাদিনের মজুরি নিয়ে যাইতেছে। সো কি হয়েছে? দুইজনের ভিতরে একজনে বলে মালিক যা দিছে তা নিয়ে চলিয়া যায়, আরেকজনে বলতেছে মালিক এখানে আপনি বৈষম্য করেছেন, আপনার টাকা আপনার কাছে রাখেন, আমি টাকা নিব না। এটা কইয়া টাকাটা মেলা মেরে ফেলে চলে গেছে। কয়েক বছর পর ওই ব্যক্তি তিন যুবক আল্লাহ তাআলার বড় আশেক, সদা সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকে এবং তিনজনের তিন ব্যক্তির ভিতরে এমন একটা ভালোবাসা, যেই কোনো জিনিস খায় তিনজনে ভাগ কইরা খায়, যেই কোনো জায়গায় গেলে তিনজনে একসাথে যায়, অর্থাৎ যেই কোনো কাজ করে তিন ব্যক্তি একই সাথে করে। একদিন তারা পরামর্শ করল, আমরা তিনজন এইভাবে যদি আমাদের এলাকায় হাঁটতে চলতে থাকি, আমাদের তো দুনিয়াতে প্রয়োজন মতো কিছু টাকা পয়সা অর্থ সম্পদের দরকার আছে না নাই? আমাদের টাকা পয়সা দরকার আছে না? তাদেরও টাকা পয়সা দরকার আসছিল কি ছিল না? তারা পরামর্শ করলো যে আমরা অমুক দেশে ব্যবসার উদ্দেশ্যে যাব। ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার নিয়ত করে তিন বন্ধু এবার ব্যবসার উদ্দেশ্যে যখন রওনা করলেন, পথিমধ্যে আল্লাহ তাআলার কুদরতে তুফান আরম্ভ হয়ে গেল। তিন যুবক বলতেছেন, যে হিসাবে তুফান আরম্ভ হয়ে গেল, আমাদের তো যেই কোনো জায়গায় একটু আশ্রয় নিতে হয়, আশ্রয় না নিলে আমরা তুফানের ভিতরে যদি পড়ে যাই তাহলে এই মরুভূমি এলাকা বিভিন্ন জায়গায় বৃষ্টি বর্ষার কারণে পাহাড়গুলো ধসে পড়ে আমাদের উপরে। তাহলে আমরা চলো একটা গুহার খোঁজে যাই, আমরা তিন বন্ধু যতক্ষণ পর্যন্ত বন্যা চলব ততক্ষণ পর্যন্ত আমরা তিন বন্ধু সেখানে অবস্থান করব।
এই পরামর্শ করে তিন বন্ধু এবার যখন ওই গুহার মধ্যে প্রবেশ করলেন, গুহার মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে উপর থেকে একটা বড় পাথর এসে গুহার মুখটা বন্ধ হয়ে গেল। কি হয়ে গেছে? গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। এখন তারা চিন্তা পেরেশান হয়ে গেল, বৃষ্টি থেকে বন্যা থেকে বাঁচার জন্য এই গুহার মধ্যে আশ্রয় নিলাম, কিন্তু এই পাথর আসি আমাদের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে। এই পাথর যতক্ষণ পর্যন্ত সরাইতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা তিন বন্ধু এখান থেকে বের হতে পারবো না। তিন বন্ধু একের পর এক চেষ্টা করতেছে, কোনো মতে পাথরকে সরানো যায় না। এবার তিন বন্ধু এক বন্ধু এক বন্ধুকে ডাক দিয়া বলতেছেন, রে বন্ধু, আমরা যেই জায়গায় আজকে আটকা পড়েছি, এখান থেকে যদি আমাদের রব আমাদেরকে উদ্ধার না করে, আমরা কোনোদিনও এই গুহা থেকে বের হতে পারবো না। এবার তিন বন্ধু পরামর্শ করলো, আমাদের জীবনের কোনো ভালো কাজ আছে কিনা, আমরা ভালো কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাইয়া দেয়। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। কারণ বিপদ দেওয়ার মালিক কে? আরো আওয়াজ দিয়া বলে বিপদ দেওয়ার মালিক কে? আল্লাহকে ডাক দিলে মজা লাগে কি লাগে না? আল্লাহকে আরেকটা চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আমাদের ইমানের ব্যাটারি চার্জ হয়। আল্লাহু আকবার বললে বাতিলদের কলিজা কাঁপা আরম্ভ হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আমাদের এই বাংলার নব্য ফেরাউন যার কথা বলছিলাম, শেখ হাসিনা, তাকে এই দেশ থেকে বিতাড়িত করতে কয়দিন সময় লাগছে? 36 দিন সময় লাগছে। কয়দিন? ছাত্ররা কোঠা বিরোধী আন্দোলন করতেছে, কোনো মতে সরকারকে নাড়ানো যায় না। যেই সময় ওলামা একরাম জমিনের মধ্যে ওই ফেরাউনের বিরুদ্ধে নামল, যেই সময় মাদ্রাসার তালেবে এলেমরা শেষ সময় যখন ময়দানে নামলো, আল্লাহু আকবার বলার সাথে সাথে বাংলার নব্য ফেরাউন এই ক্ষমতার মসনদ ত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছে।
যতদিন ওলামায়ে কেরাম ছাত্ররা না নামছে ততদিন পর্যন্ত তাকে ক্ষমতার মসনদে কেউ নাড়াইতে পারে নাই। অন্যান্য দল কত রকম চেষ্টা করলো, কেউ তাকে নাড়ানোর ক্ষমতা রাখে নাই। কিন্তু যখন ওলামায়ে কেরাম ঢাকার রাজপথে বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম যখন বাইতুল মুকাররমে ডাক দিলেন, হে নরপিশাচ শেখ হাসিনা, তুই কেন আমার সন্তানদের উপরে গুলি করলি? তাদের হুঙ্কারে বাংলার জিন্দা শাহজালাল ফয়জুল করিম যখন রাজপথে নেমেছেন, তখন এই ফেরাউন ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাহলে আল্লাহু আকবারের পাওয়ার আছে না নাই? তাহলে ঘটনা কোথায় রাখছি? যুবকরা কোথায় আছে? গর্তের ভিতরে আছে। এক বন্ধু বলতেছেন, বন্ধু আমি সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করি। এবার বন্ধু বলতেছেন, হাত তুলেও পরওয়ারদিগার আলম, আমি বড় গুনাহগার, আমার জীবনে কোনো নেক আমল নাই, শুধু একটা ভালো কাজের কথা আমার মনে পড়েছে। ও আল্লাহ, ওই ভালো কাজটা তোমার কাছে আমি পেশ করি, তুমি আমাকে বিপদ থেকে বাঁচাইয়া দাও। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু বলতেছেন, ও পরওয়ারদিগার, আমার জীবনে একটা ভালো কাজের কথা মনে পড়ল, আমি তোমার কাছে পেশ করতেছি, ওই ভালো কাজের উসিলায় তুমি আমাদেরকে বিপদ থেকে হেফাজত করো। এবার আল্লাহর কাছে হাত তুলে ওই বন্ধু তার ভালো কাজগুলা প্রকাশ করতেছে, রব, আমি এক সময় আমার কাজের জন্য তিনজন কামলা নিয়েছিলাম। কি নিছে? কামলা। আমরা মানুষ কাজ করার জন্য নেই না, তিনজন শ্রমিক নিয়েছিল। তিনজনের ভিতরে একটা লোক, একটা শ্রমিক, সে সকাল বেলা না এসে দুপুর বেলা আসলো। দুপুর বেলা এসে আমার কাজে জয়েন করলো, আমার কাজে জয়েন করে বিকাল পর্যন্ত কাজ করলো। আমি তাকায়া দেখি সকাল থেকে দুইজন লোক যেই পরিমাণ কাজ করছে, ওই তৃতীয় ব্যক্তি যে দুপুর বেলা আসলো সে ওই দুইজনের চাইতে বেশি কাজ করে ফেলেছে। আমরা যদি কামলা লই, কাম যদি একটু ভালো করে তাহলে কি করে, ওরে 50 টাকা কি দিয়ে দাও, বোনাস দিয়ে দাও। তো মালিক তাকে পুরা দিনের বেতনটা দিয়ে দিলেন। এখন যখন পুরা বেতন দিয়ে দিস, ওই দুইজনের চোখ গরম হয়েছে কি হয় নাই, সারাদিন কাজ কইরা যেই টাকা পাইলাম এই বেড়ায় দুপুর বেলা ইসা সারাদিনের মজুরি নিয়ে যাইতেছে। সো কি হয়েছে, দুইজনের ভিতরে একজনে বলে মালিক যা দিছে তা নিয়ে চলিয়া যায়, আরেকজনে বলতেছে মালিক এখানে আপনি বৈষম্য করেছেন, আপনার টাকা আপনার কাছে রাখেন, আমি টাকা নিব না। এটা কইয়া টাকাটা মেলা মেরে ফেলে চলে গেছে। কয়েক বছর পর ওই ব্যক্তি যখন টাকাটা আমার কাছে ফেলাইয়া রাখে গেলেন, আমি টাকা দিয়ে একটা বকরি ছাগল কিনলাম। কি কিনছে? একটা বকরি ছাগল কিনিয়া আমি ওই বকরি ছাগলটাকে লালন পালন যখন করলাম, লালন পালন করতে করতে বকরি বাচ্চা দিতে দিতে বিশাল বড় একটা খামার হইয়া গেছে। হঠাৎ ওই একদিন আমার বাড়িতে এক বৃদ্ধ লোক এসে বলল, ও বাড়িওয়ালা, তোমার কাছে আমি কিছু টাকা পাওনা আছে, আমার টাকাটা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ, আমার টাকাটা আমাকে দিয়ে দাও। অনেক বছর পরে বুড়ো হয়ে গেছেন, শক্তি নেই, কাজ কাম করতে পারে না। স্ত্রীকে বলতেছে, আমি এক সময় কাজ কইরা রাগ কইরা টাকা রাইখে আইছি, দেখি সেই টাকাটা নিলেও তো কয়দিন চলা যাবে। যখন পরিচয় দিলেন যে আমি ওই তিনজন শ্রমিকের ভিতরে একজন যে টাকা রাইখা চলিয়া গেছে, আমি বললাম ওই যে দূরে দেখো একটা ছাগলের খামার আছে, ওই খামারটা নিয়ে তুমি চলে যাও। সুবহানাল্লাহ। বলতেছেন আমি কি মুরব্বী হইছি দেখি আমার সাথে স্যাংরামি করতেছেন? স্যাংরামি করতেছেন মিয়া, এত বছরটা নেই নেই দেন নাই, এখন আসলাম মজুরির জন্য, এখন আপনি বিশাল বড় খামার দেয় যেখানে স্যাংরামি করতেছেন। ডাক দেয়া বলতেছে, না বাবা, আমি তোমার সঙ্গে চ্যাংরামি করতেছি না, ঠাট্টা করতেছি না। তুমি যখন ওই মজুরিটা না নিয়ে চলে গেছো, আমি ওই মজুরিটি দিয়ে একটা বকরি কিনেছি, ওই বকরি থেকে বরকত দিতে দিতে আল্লাহ তাআলা বিশাল বড় এক খামার বানায়া দিছে।
আমি এত বছর পর্যন্ত এই খামারটা দেখাশোনা করেছি, আমাকে একটা টাকাও তুমি বোনাস দেওয়া লাগবে না, বেতন দেওয়া লাগবে না, আমি ফ্রি করেছি, তোমার এই খামারের মেহনত করেছি, আজকে বিনা পারিশ্রমিকে পুরা খামারটা আমি তোমাকে দিয়া দিলাম। ওই ব্যক্তি বিশাল বড় খামারের বকরিগুলো নিয়ে চলে গেলেন। ও আল্লাহ, আমি যদি পারতাম তাহলে ওই শ্রমিকের টাকাটা ওই সময় খেয়ে ফেলতাম, কিন্তু আল্লাহ যেহেতু পারিশ্রমিক ওই ব্যক্তি পাওনা, পাওনাদারের হকটা আমি যথাযোগ্য স্থানে রেখে তার টাকাটাকে হেফাজত করে তাকে এত বড় সম্পদের মালিক বানিয়ে দিছি। এটা কোনো মানুষকে খুশি করার জন্য করি নাই। এই কাজটা যদি আল্লাহ ও প্রভু তোমার কাছে পছন্দ হয়, তো আমার এই কাজের উসিলায় তুমি আমাকে, আমাদের তিন বন্ধুকে বিপদ থেকে হেফাজত করো। গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দাও। যখন দোয়া করছে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গেছে। কোন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এখন কি বাইর হওয়া সম্ভব? সবাই গুহার মুখ থেকে এক ভাগ সরছে। এবার দ্বিতীয় ব্যক্তি ডাক দিয়া বলতেছেন, আমি এখন আল্লাহর কাছে একটু ফরিয়াদ করি দেখি। এবার তিনি হাত তুললেন, ডাক দিলেন, প্রভু আমার একটা সুন্দরী চাচাতো বোন ছিল। কি ছিল? সুন্দরী চাচাতো বোন ছিল। কোন রেওয়ায়াতের মধ্যে আছে ওই এলাকার একজন সুন্দরী মহিলা ছিল। মহিলাটা দেখতে দেখতে শুনতে অনেকটাই সুন্দর, কিন্তু সে তাকে এমন জায়গায় বিবাহ দিছে, স্বামীটা বড়ই গরিব, স্বামীটা বড় গরিব এবং অসুস্থ, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় কোনো কাজ কাম করতে পারে না। স্বামীটা বাড়িতে বসে থাকে আর স্ত্রী বিভিন্ন বাসায় কাজকর্ম করে, দুই চার পয়সা ছায়া নিয়ে তারপরে সংসার চালায়। ওই সুন্দরী রূপসী রমণী একদিন হঠাৎ আমার বাড়িতে আসলো, এসে বলতেছেন, ভাই আপনি তো ধনাঢ্য ব্যক্তি, আমরা বড় গরিব, আমাদেরকে একটু সাহায্য করেন। আমি দেখলাম মহিলার চেহারাটা এত সুন্দর, আমি বলতেছি তোমাকে সাহায্য করতে পারি, তোর একটা বিনিময় দিতে হবে, তুমি আমার সঙ্গে জিনা করতে হবে। কান্নাউজুবিল্লাহ। কি করতে হবে?
যদিও মহিলাটা গরিব হয়ে থাকে, তারপরও আল্লাহ আসে, আল্লাহকে ভয় করে। এটা বলার সঙ্গে সঙ্গে মহিলার সমগ্র শরীর কাঁপা কাঁপা আরম্ভ হয়ে গেল। বলতেছেন, আমি এরকম জিনার কাজ করতে পারবো না, তোমার থেকে সাহায্য চাই না। মহিলা চলে গেছেন, কিন্তু অভাবের সংসার চলে না, সন্তানগুলো পেটের ক্ষুধায় কান্নাকাটি করতেছে। স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী, আমাদের এলাকায় যে ধনাঢ্য ব্যক্তি আছে তার কাছে আমি যখন সাহায্য চাওয়ার জন্য গিয়েছিলাম, সে আমাকে সাহায্য করতে রাজি, কিন্তু একটা শর্ত দিছে, তার সাথে আমি জিনা করা লাগবে। স্বামী বেচারা বলতেছে, তুমি বাচ্চাদের মুখের দিকে তাকাও, আর আমি স্বামী তোমাকে অনুমতি দিয়া দিলাম, তুমি যাও তার সাথে জিনা করে তার থেকে পাওনা নিয়ে আসো এবং আমাদের সংসার জীবনে যেন সন্তান সহকারে আমরা খেয়ে বেঁচতে পারি। স্বামী কি দিয়ে দিছে? অনুমতি দিয়ে দিছে। গরিব তো, কারণ সেও কাজ কাম করতে পারে না। সন্তান যখন কাঁদে বাবা মার অন্তরে ব্যথা লাগে কি লাগে না? ব্যথা লাগে। মা এবার চলে গেলেন, আবার ওই ধনী ব্যক্তির কাছে গেলেন। ধনী ব্যক্তি দ্বিতীয়বার বলতেছেন, আমি তোমাকে সাহায্য করতে পারি, শর্ত কি? কথা কয় না, জিনা করতে হবে। মহিলাটা থর থর কেঁপে কেঁপে বলতেছে, আরে আজকে যদি তার প্রস্তাবে রাজি না হই আর টাকা পয়সা খাওয়া দাওয়া যদি না নেই, তাহলে আমার সন্তানগুলো ক্ষুধার তাড়নায় ঘরে মৃত্যুবরণ করবে। বলতেছেন, ভাই আপনার প্রস্তাবে আমি রাজি। কন্যাউজুবিল্লাহ। আমরা এমন একটা নির্জন ঘরে চলে গেলাম যেখানে কোনো দুনিয়ার মানুষ দেখে না। কে দেখেন? কে দেখেন? পানির নিচে যদি ডুব দিয়া পানি খান দেখেন কে? অন্ধকারে যদি কারো ক্ষেতের কাঁচামরিচ ছিঁড়েন দেখেন কে? আমরা দুজন এমন একটা নির্জন স্থানে গেলাম, যা যখন আমরা জিনার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম, নাউজুবিল্লাহ, আমি যখন ওই মহিলার কাপড় চোপড় তার গায়ে থেকে সরাইতেছিলাম, আমি মহিলার দিকে তাকায় দেখি তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো মাওলার ভয়ে কাঁপতেছে। আমি ডাক দিয়া জিজ্ঞেস করলাম, ও বোন, তুমি কেন কাঁপতেছ? তুমি আমার সাথে জিনা করবা, টাকা নিয়ে চলে যাইবা, সন্তান স্বামীকে নিয়ে সুন্দরভাবে সংসার করবা, তুমি কেন কাঁপতেছ? বলে, আমি অভাবে পরে তোমার প্রস্তাবে রাজি হইছি, কিন্তু আমার মনে বড় ভয়, এই নির্জন স্থানে যদি দুনিয়ার কোনো মানুষ না দেখে, কিন্তু আমার আল্লাহ তো দেখতেছে।
যখন এই কথা বলল, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার দিলের ভিতরে একটা পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ। আমি ডাক দিয়া বললাম, ও সুন্দরী বোন, তুমি এতটা গরিব, তারপর মালিককে বলো নাই, মালিক তোমার গুনার কাছে দেখবে, তুমি গুনাহ জিনা করবা, মালিক দেখবে। সেই ভয়ে যদি তুমি তোমার শরীর গুলা কাবাবি করতেছ, তাহলে আমি এত সম্পদের মালিক হইয়া আমি মাওলাকে ভয় করা দরকার আছে না নাই? আমি তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না। যাও, তোমার যে পরিমাণ সম্পদের প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমার সমস্ত প্রয়োজনগুলা মিটাইয়া দিব। আমি আমার চাচাতো বোনের যতটুক পরিমাণ প্রয়োজন আমি তাকে দিয়া দিলাম। ও আল্লাহ, আমার জীবনে যদি এই কাজটা তোমার কাছে খুবই বড় পছন্দ হয়, মেহেরবানি করে এই গুহার মুখ থেকে পাথরটা সরে আমাদের বের হওয়ার রাস্তা করে দাও। বলার সঙ্গে সঙ্গে পাথর আর এক ভাগ চলে গেল, তিন ভাগের দুই ভাগ চলে গেছে, এখন এক ভাগ খালি আছে। এবার তৃতীয় বন্ধু আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, প্রভু, আমার জীবনে কোনো ভালো কাজ নাই, একটা ভালো কাজ আমার মনে পড়ে গেছে, আমার ওই ভালো কাজটা তোমার কাছে পেশ করতেছি, তুমি ওই ভালো কাজের উসিলায় আমাদের গুহার মুখ থেকে পাথরটা সরে আমাদেরকে মুক্ত করে দাও। এবার আল্লাহর কাছে ওই তিন নম্বর বন্ধু ঘটনা আল্লাহর কাছে শুনাইতেছেন, পেশ করতেছেন। ও রব, আমি কিছু ভেড়া বকরি পালন করতাম, সারাদিন মাঠের ভিতরে ভেড়াগুলো লালন পালন করতাম, আর যখন বিকালবেলা ভেড়া ছাগলগুলা মাঠের থেকে বাড়িতে নিয়ে আসতাম, বাড়িতে নিয়ে আসার পর ওই ভেড়া বকরি থেকে, মাদি এবং বকরি থেকে আমি যখন দুধগুলো দহন করতাম, দুধগুলো দহন করার পর ওই দুধগুলা নিয়ে আমার ঘরে আমার মা বাবা জীবিত আছে, সর্বপ্রথম আমি আমার মা বাবাকে দুধ খাওয়াইতাম, তারপরে আমার পরিবারের অন্যান্য সদস্যদেরকে দুধ পান করাইতাম। আগে কাকে খাওয়াইছে? মা বাবাকে আগে খাওয়াইছে।
এইভাবে চলতেছে চলতেছে, হঠাৎ একদিন আমি যখন মাঠে আমার বকরিগুলাকে সরাইতে গেলাম, আমি যখন বিকালবেলা আমার বকরিগুলো নিয়ে বাড়ির দিকে ফিরব, তখন আমার বকরিগুলা গুনিয়া দেখি কয়েকটা বকরি পাওয়া যাইতেছে না, কোন দিকে জানি পালায়া গেছে। আমি সারা বিকাল ওই ভেড়া বকরিগুলার তালাশ করতে করতে অনেকটা রাত্র হয়ে গেছে। কি হয়ে গেছে? রাত্র হয়ে গেছে। রাত্র হওয়ার সঙ্গে সঙ্গে আমি যখন বকরিগুলা পেলাম, বকরিগুলা পাওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে এনে প্রতিদিনের মতো আজকে ভেড়া বকরি থেকে দুধ দহন করলাম। আজকেও দুধ দহন করার পর আমি সর্বপ্রথম ঘরে ঢুকে আমার মা বাবাকে প্রতিদিনের ন্যায় যখন খাওয়ানোর নিয়ত করেছি, এবার আমি আমার ঘরের ভিতর প্রবেশ করে দেখি আমার জনম দুখুনি মা বাবা না খায়া ঘুমায়া গেছে। আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করলাম, দেখতেছি আমার সন্তান ঘরের এক কোনায় বৈশা কান্দে, মেজ সন্তান আরেক জায়গায় বৈশা কান্দে, ছোট বাচ্চাটা চৌকির উপরে শুয়া শুয়া কাঁদতেছে, স্ত্রী আরেক জায়গায় ক্ষুধার তাড়নায় বসে বসে কাঁদতেছে। আমি প্রতিদিনের মতো দুধ নিয়ে আমার মায়ের রুমে গেলাম, বাবার রুমে গেলাম, যায়া দেখি আমার মা বাবা ঘুমিয়ে গেল। আমি যা মা বাবা যখন ঘুমায় তখন তাদেরকে জাগাইলাম না, কারণ মা বাবা ঘুমাইছে, যদি জাগাই তাহলে মা বাবার ঘুমের কষ্ট হবে কি হবে না। আমি দুধ নিয়ে দাঁড়ায় রইলাম। আমি দাঁড়ায় রইলাম। আমার স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী দেখেন আপনার বাচ্চা, বড় বাচ্চাটা ওই জায়গায় কান্দে, ছোট বাচ্চাটা এই জায়গায় কান্দে, আপনার দুধ বসা 6 মাসের বাচ্চাটা চৌকির উপরে ক্ষুধার তাড়নায় কাঁদতেছে, আমি স্ত্রীও না খেয়ে আছি, আপনি আমাদেরকে দুধগুলা খাওয়ান, আপনার বাবা মা যখন সজাগ হবে তখন তাদেরকে খাওয়ায়েন। আমি চিন্তা ভাবনা করলাম, জীবনে কোনোদিনও মা বাবাকে খাওয়ানোর আগে আমি আমার সন্তানকে খাওয়াই নাই, আজকেও আমার মা বাবাকে আমি কোনো মা বাবাকে খাওয়ানো ছাড়া আমি আমার সন্তান স্ত্রীকেও খাওয়াবো না। আমি দুধের পেয়ালাটা নিয়া মা বাবার যেই জায়গায় যে রুমের ভিতরে মা বাবা ঘুমায় ওই দুধের পেয়ালা নিয়ে আমি এইভাবে সারা রাত্র দাঁড়িয়ে রইলাম। আমার স্ত্রী বাল বাচ্চাগুলো এক জায়গায় কাঁদতেছে আর মা বাবাই আরামের ঘুমে ঘুমাইতেছে। আমি দুধের পেয়ালা নিয়া আমি আমার মায়ের বাবার মাথার পিছনে দাঁড়ায় রইলাম।
যখন ভোরবেলা আমার মা বাবা ঘুম থেকে জাগ্রত হলেন, উঠে দেখে আমার মা বাবার শিয়রের পাশে আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি। আমার মা জিজ্ঞাসা করতেছেন, বাবা তুমি দুধ নিয়ে কোন সময় পর্যন্ত এখানে দাঁড়িয়ে রইলাম? বলতেছেন, মা আমি আজকে সারা রাত্র তোমাদের মাথার শিয়রের কাছে দুধের পেয়ালা নিয়ে দাঁড়ায় রইলাম। ও মা আমার, আপনাদের ছোট্ট একটা নাতি, 6 মাসের বাচ্চা, ওই বাচ্চাটাকে আমি বাবা দুধ দেই নাই, সন্তানরা চিৎকার দিছে, আমার বাবার কলিজা আঘাত লাগছে। সন্তান যদি কান্নাকাটি করে তাহলে মা বাবার কলিজা আঘাত লাগে কি লাগে না? তারপরে আমার নিয়ত, আমি আমার মা বাবাকে খাওয়ানোর আগে আমি তাদেরকে খাওয়াবো না, আমি সারা রাত্র দুধের পেয়ালা নিয়া আপনাদের মাথার শিয়রের কাছে দাঁড়িয়ে আছিলাম। মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রব্বুল আলামিন, আমার সন্তান আমাদেরকে মহব্বত করে আজকে সারাটি রাত এইভাবে দুধের পেয়ালা নিয়ে দাঁড়ায় রইল। ও আল্লাহ, তুমি আমার সন্তান যদি পৃথিবীর জমিনে কোথাও বিপদে পড়ে, আমি মা দোয়া করলাম আমার সন্তানকে বিপদ থেকে তুমি বাঁচাইয়া দিও। ও আল্লাহ, আমি তোমাকে সন্তুষ্টি, তোমার সন্তুষ্টি লাভের আশায় আমার সন্তানদেরকে দুধ খাওয়াই নাই, মা বাবাকে আগে খাওয়াইলাম। আয় আল্লাহ, আমার মা বাবা যদি খুশি হইয়া তোমার দরবারে দোয়া করে থাকে, আর ওই মা বাবার দোয়ার ভিতরে তুমি তো বলেছো কোনো পর্দা থাকে না, তুমি সরাসরি মায়ের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ, আজকে বিপদের দিনে আমার মায়ের দোয়ার উসিলায় আর ওই কাজটাকে যদি তোমার কাছে খুবই পছন্দ হয়, তাহলে আল্লাহ তুমি আমাদেরকে এই গুহা থেকে বের হওয়ার রাস্তা খুলে দাও। বলার সঙ্গে সঙ্গে ওই গুহার মুখ থেকে সম্পূর্ণ পাথর সরে গেল। পাথর কি হয়ে গেছে? সরে গেছে।